কোথায় যাইছে আর ওই এককালে খারাপ হয়ে গেছে।
ওই যে নায়ক দেখ, ওই যে
আরে এটা বিশাল বগরি হয়ে গেছে। আরে ভাঙিস না, আরে বেটা রাখ, ভাঙিস না, থাক থাক, আরে বেটা থাক, আরে বেটা থাক থাক, সুন্দর
এককালে সোজা মতো ডেবে যেতেছে।
এই যে এই যে সুন্দর
রাস্তার উপরে ডেবে যেতেছে সব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম নদীর পাড় থেকে। তো আজকে হচ্ছে আমরা নদীর পাড়ে আসছি বিকেলবেলা। এখন হচ্ছে বিকেলবেলা টাইম। তো আমাদের বাসা হচ্ছে অনেক মেহমান আসছে। সারাদিনটা আমরা অনেক এনজয় করছি, অনেক মজা করছি, রং মাখামাখি করছি আমরা সবাই। মুখে রং, আমার চেহারাও রং আছে, আনিকারটাও আছে, টুম্পারটাও আছে। এরা হচ্ছে এই দুজন হচ্ছে আমার, এটা হচ্ছে মেজো ননদের মেয়ে, এটা ছোট ননদের মেয়ে, আর এটা হচ্ছে আমার মেয়ে, আমার বড় মেয়ে আপু। তো আমরা হচ্ছে নদীর পাড়ে আসছি এই জন্যই। নদীর পাড়ে হচ্ছে আজকে হচ্ছে নদীতে অনেক ভাঙছে। তো সকালবেলা আমাকে ভাবি ফোন দিছিল, দুপুরবেলা ফোন দিছে ভাবি, তারপর ভাইয়া ফোন দিছে যে তাদের বাড়ির ওইখান দিয়ে নাকি নদীতে প্রচুর ভাঙতেছে। তো সারাদিন মানে কাজকর্ম করছি, অনেক ব্যস্ত ছিলাম, এ কারণে আসতে পারি নাই। এখন ভাবলাম বিকেলবেলা একটু ঘুরে আসি সবাইকে নিয়ে। বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হলে বাচ্চাদের ভালো লাগে, আনন্দ লাগে ওদের কাছে, খুব সময় এক ভালো একটা সময় কাটায়। তো এই জন্য হচ্ছে বিকেলবেলা আসলাম যে আমাদের ঘোরাও হয়ে যাবে আর দেখে আসি যে নদীতে কতটুকু ভাঙছে। আর লালমিয়া ভাইগো বাড়ির কাছে হচ্ছে নদী, তো তাদেরকে নিয়ে অনেক ভয় হয়।
কখন যে কি হয়ে যায় সেটা বলা যায় না।
তোমার মারি কে
তো এই জন্যই যাইতেছি দেখার জন্য। এই যে আমার হাতে লাল, সবার হাতে। আর এদিক দিয়ে দেখেন প্রজেক্ট আর প্রজেক্ট আমাদের এখানে, দেখছেন কত পাথর।
ও বালু আম্মা
আগে আমরা এই পাথর দিয়া কত খেলতাম, খেলতাম,
গুটি খেলতাম,
দাপ্পা খেলতাম, দাপ্পা।
গুটি খেলতাম না।
হ্যাঁ,
আমি পারি না।
নদীর পার দুনিয়ার মানুষ।
এটা কিন্তু ভাঙে না, কিন্তু দুই একটা চুপ চুপ করে পড়ে যায়। দেখো দেখো, এ দেখো গোল গোল ঠান্ডা।
ক্লাস বন্ধ করে দাও। দেখেন কতগুলো নিয়ে আসছি, মিফতাহুল মুস্কান আর ওরা হচ্ছে তিনজন, পাঁচজন নিয়ে আসছে।
তোল।
কেডা? হুম? বালির অবস্থা এদিক দিয়া ভাঙে নাই, ভাঙছে
ওদিক দাও একটু একটু করে পড়ে।
ওই দিক দিয়াও ভাঙছে, আর ওইখান দিয়ে ভাঙছে, আর এইখান দিয়া ভাঙছে। এই জায়গাটা ভাঙছে। চলো চলো চলো।
চলো।
খাইতেছে তো ভাঙছে হচ্ছে ওই দিক দিয়া, এই জন্য হচ্ছে আমরা ওই দিকে যাইতেছি। আর নদীতে কি গোল দেখ, এই গোল দেখি একটু নদী ভাঙছে। আস্তে আস্তে বালু উড়াইও না। তো এই যে এদিক দিয়ে অনেক ঘর বাড়ি ছিল, বাড়ি ঘরগুলা সেগুলো ভেঙে গেছে। এখানে কিন্তু নদী অনেক দূরে ছিল, করেছিল, সেই নদী কোথায় চলে আসছে। নদীর পাড়ে আসলে আর এদিক দিয়া দেখেন দুনিয়ার পাথর, কোটি কোটি টাকার সম্পদ এখানে রয়েছে, সেগুলো নদীতে বিলীন হয়ে যাচ্ছে। এই যে দেখেন মানুষ গোসল করতেছে কি পানির ভিতরে, পানির ভিতর জানে না। আসলাম, এই যে দেখেন, এই যে বাড়ি আর এই হচ্ছে নদী। কত কাছে, এই যে এখানে নদী কিন্তু অনেক দূরে ছিল, আর এগুলা সব কিন্তু মানুষের বাড়ি ঘর, সেই বাড়ি ঘর হয়ে গেছে। কালকে ভাঙছে কোন জায়গা দিয়া?
যেটা পানি আমি
ওই পাশে, ওই পাশে আরো পাথর হালাও কে? হ্যাঁ
মুস্তান মুস্তান
লোকসান তো জানি না থামবে নাকি এরকমই ভাঙবে। এখন যেরকম ভাঙবে এরকম বেশি না, যদি দুই থেকে তিন দিন ভাঙে তাহলে মনে করেন আমাদের বাড়ি উঠাই দিবে নদীতে। আর এই যে দেখেন নদীর কত কাছে মানুষগুলা থাকে,
রাত্রে ঘুমাই
রাত্রে এদের ঘুম হয় না, তো এরা রাতের বেলা ঘুমায় না। ওই দিন ওই যে ওই কাকি বললো যে আজকে রাত আর এই ঘরে শোন যাইবো না, মানে ঘুমান যাইবো না, কান্দা লয়ে যাইবো গা।
আর খুঁজে বাইর করতে পারবো না। আমার চলো তো তুমি
ওদিক চলো, আসো আসো
তো তোমরা
আসো।
আবার
নিয়ে গেল ওই দিক দিয়ে যাচ্ছি। আরে এই যে নদীর পার না,
এই এদিক থেকে হঠাৎ করে পড়ে যায়।
এই যে দেখো ওই দিন আমি তো দেখে গেছি কত দূরে। এই করবেন পড়বো মাসুদ, সর সর সর। আমি ওই দিন আইলাম না, মা আমি লতাইছিলাম, ওই দিন নদী ছিল, ওই বস্তারও ওই পাশে নদী ছিল। এই জায়গা এখন বাঁধ,
বাথরুম
এই যে ওই দিক দিয়ে ভাঙছে, ওই
অনেক বড় বড় করে ফাটা যায়।
ওদিক দিয়ে ভাঙছে। মোটামুটি এই সাইড দিয়ে অনেক ভাঙছে, এই সাইডটা দিয়ে অনেক ভাঙছে।
খালা দিলি
তো এই এই যে হচ্ছে নদী, দেখেন এই যে নদী, আর এ হচ্ছে বাড়িঘর, এ হচ্ছে মানুষের বাড়িঘর। এই ঘর দুয়ার ভাঙ্গা নিয়ে গেছে। এই যে মানে পাকা করা ঘর ছিল, ভিটে রয়েছে, এগুলা নাকি বিক্রি করে ফেলছে, মানে সুরকি বানাইতে পারবো, ওই কাজে লাগবে। আর এই যে বাড়িতে দেখেন যত গাছপালা আছে সব কিন্তু কাইটা ফেলাইছে, কারণ এখানে থাকার মতো কোনো মানুষের আশা নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, কখন যে বাড়িঘর নেওয়া যায় বলা যায় না। একেবারে এই যে ওই যে ওয়াশরুমের সাথেই কিন্তু নদীটা, দেখছেন? এ হচ্ছে বাড়িঘরের পরিস্থিতি। আসলে নদী ভাঙলে যে মানুষ মানুষের কতটা কষ্ট সেটা হয়তো আপনারা অনেকেই জানেন। নদী ভাঙলে কিছুই থাকে না মানুষের, আগুনে পড়লে হয়তো ভিটা বাড়ি থাকে, পরবর্তীতে আশা থাকে মানুষের যে ঘর তুলে ওইখানে থাকতে পারবো। আর নদীতে ভাঙলে একেবারে সবকিছু সহ হচ্ছে ভাঙ্গে নেওয়া যায়। এ হচ্ছে পরিস্থিতি এখন বর্তমানে। আসুন
এই এইবার তো তোমার দুটো মুরগি আছে, তিনটা ওই তিনটা মুরগি, তিনটা হাতি হাতি ওই যে
বাড়ি ঘরের অবস্থা, মানে বাড়ি ঘর ভেঙে পড়ছে। এই যে এটা হলো জান্নাতি গোবর ছিল না আগে, জান্নাতি গোবর ছিল।
কোন কোন রান্না আমরা বুঝো দেখো তা বহুত
আর এটা ছিল ওই যে গোবর। এখন থাকে এখানে অন্য মানুষ থাকে না, না সব এই ঘরে থাকেননি, এটা আপনি থাকেন।
দেখা দাও দেখা দাও
খুললা লাইছে, ভালোই করছে। কোন সময় যায় কম জানা তো।
না খাবার আছে এই যে আবুর বোকাল যা ফাতেমা
খাই কাপ।
এদিক।
আবুর বোকাল যা চাচু নিয়ে যাও।
এটা কি করতেছে?
আজকে একখানে বস্তা ফালাইছে আরো চাপছে গান।
বস্তা হালাইছে আজকে, আর চাপছে নি,
হ্যাঁ, মানে ওই যে ঢেউতে ঢেউতে আরো পাইঙ্গা চরুন মুরুন
আরো কাছে আয়া পড়ছে। এই যে দেখেন বাড়ি ঘরের অবস্থা, নদী ভাঙ্গা বাড়ির কিছুই থাকে না মানুষের, খুব খারাপ অবস্থা।
ওই যে নদী আর এই যে বাড়ি।
এই যে এখানে মনে হয় রান্না করে না, এই যে পাক করে, কি করবো। এই যে একটা গরু ঘর আছে, এই যে গাছপালা যা আছে সব কেটে ফেলাইছে, লোকসান আছে। এই যে এদিকটা দেখেন নদীর অবস্থা, এই যে নদী, আল্লাহ রে একবারে কাছে দি।
এই যে
এই যে নদী আর এই যে হচ্ছে ঘর, এই ঘরে এই এখানে যে ঘর দুয়ার গুলো রাখছে এটাই কিন্তু অনেক কিছু, কারণ এত কাছাকাছি মানুষ কিন্তু থাকা সম্ভব না। খুবই এটা একটা কষ্টের বিষয় যে এত কাছাকাছি থাকলে বলা যায় না কখন যে কি হয়ে যায়। এই যে দেখেন, এই যে দুই তিনটা দুই তিন চরণ পড়লেই বাড়ি ধরে হালাইব।
যদি দুই তিনটা ফাটা দেয়
এই যে দেখেন, এই যে বাড়ি ঘর,
পুরা তোমার মতো।
কি ভাঙছে?
দেখি পাইছে পাশের বারান্দা ভেঙে গেছে।
কি ভাঙছে?
ওই দেখো উপরে তাকাও।
এত কাছে ইয়া ডর করে না।
আমাদের
হ্যাঁ,
হাতুড়ি।
এই যে দেখেন কি অবস্থা, এই যে নদী।
আর কি পাচ্ছে এটা?
একটু বাড়ি থেকে হাঁটা ধরছি, এই পর্যন্ত কোথাও বসি নাই, এখানে চেয়ার পাইলাম, একটু বসলাম একটু রেস্ট নেওয়ার জন্য।
এটা হলো ই কিগুলি পেয়ারা জাল।
আর এই যে হচ্ছে নদী দেখেন, আর এ হচ্ছে ঘর, এই যে এই ঘর ছুটে হেলাইছে, পিছে বারিন্দা ছিল না, বারিন্দা খুলে হেলাইছেন, বারিন্দা হচ্ছে খুলে হেলাইছে।
এটা দিয়ে মাছ ধরে।
ও দড়িতে বাঁধতেছেন, তাড়াতাড়ি দিন সরান যায়।
দেখ মাছ আছে টান
হুম, এনে কি মাছ ধরেনি?
তো
এ আবার কেমনে ধরে?
দেখ এই যে।
ওখানে মাছ আইলে টান দিলে উপরে উঠে।
তো এ হচ্ছে নদীর পাড়, এটা হচ্ছে লাল মিয়া ভাইগো বাড়ির পিছনের সাইড, ওই হচ্ছে আমার ফুবুগো বাড়ি, লাল মিয়া ভাইগো বাড়ি। আর এদিক দিয়ে নদীতে ভাঙছে, অনেক ভাঙছে দেখেন, অনেক ভাঙছে। এখান দিয়ে যখন ভাঙছিল তখনই আমাকে বলছিল ভাবি ফোন দিয়া যে সাদিয়া আমাদের এই দিক দিয়ে অনেক নদীতে ভাঙতেছে, আসো। তো আমি আসতে পারি নাই ওই সময়, দুপুরবেলা ছিল টাইম, দুপুরবেলা রান্না বান্না করতেছিলাম, এ কারণে আসা হয় নাই। তো এই জন্য এখন বিকেলবেলা টাইমে আসলাম, আইসা দেখলাম যে কতটুক নদীতে ভাঙছে এবং কি আগে কোথায় নদী ছিল সেটাই দেখলাম আমি। আসলে এখানে নদী অনেক দূরে ছিল, অনেক দূরে, অনেক দূরে ছিল। ওই নদী কোথায় চলে আসছে, এটা খুবই কষ্টের বিষয়। এই যে দেখেন এখানে সব বাচ্চার আঙ্গ এখানে বসে আছে, ওই যে মানুষজন আসতেছে। এই হচ্ছে বাড়ি, ওই যে বাড়ি নদীর পার। এই যে দেখ, দেখছেন দেখছেন এ হচ্ছে নদী, দেখছেন। ঘোরা শেষ। আর নদীর অবস্থা দেখেন খুবই খারাপ, প্রচুর অনেক স্রোত নদীতে, অনেক স্রোত এবং কি অনেক নদীতে এদিক দিয়ে অনেক ভাঙা ভাঙছে। আমরা বাসায় চলে যাব। এই যে এইটা হচ্ছে লালমিয়া বাড়ির ক্ষেত, পাট ক্ষেত, এখানে পাট বুনছিল। তো তাড়াতাড়ি হচ্ছে পাট কাইতে হচ্ছে, কারণ কখন যে নদীতে নিয়ে যায় সেটা তো আর বলা যায় না। আর এ হচ্ছে বাড়ি, দেখেন এই যে নদী আর এ হচ্ছে লালমিয়া ভাইয়ের বাড়ি, অনেক কাছে। যাই এখন হচ্ছে ভাবির সাথে দেখা করি, তারপর আমরা যাব। দেখেন গাছ গাছালি লাগাইছে কত করলা ধরছে, গাছে গাছ লাগাইছে। আসো, এই আসো আসো। কেডা মাইক দেয়নি ভাবি কো? কি খবর? মজা গেছেন? মজা গেলে দেখো কথা কয় মরা মানুষ কি করতেছে।
আজকে আইছো নদী দেখতে? আজকে আইছো?
আমার বাড়িতে মেহমান আছে, নন্দেরা নন্দ জামাইয়ের অনেক মানুষজন, সময় পাই না।
আসে রে খাওয়ান দিলাম, আর দুই ঘরে যাও,
না ঘরে যান না, ঘরে যাওয়ার সময় আছে, সন্ধ্যা হয়ে গেছে না।
যাও ওর দেখা যাইবা না,
হ্যাঁ ওই যে দিকে দেখে
ঘরে যাও আইতাছি বহ।
আর মুসালি দেখে বাবা মুসালি ভালো আছো?
না মামা বাইরা
একটা ওই না জুতা পায়ে আসছিল।
গাও না। আয় মামা বইবেন না, ঘরে আসেন। কে
এখন পা কি ড্রেসিং করে আনছেন?
দেখুন কত যা নিতে আইসা আমার অসুবিধা হয়, আমার।
ব্যথা না দেনে কিনে পানি মানি কিনে চাপ দেয় করে দেখো।
মাইকে নিয়ে গেছে তুলা দিয়া।
হ্যাঁ
হ্যাঁ করেন, ওরা সমস্যা নাই, ওটা দিয়েও করেন না সন্ধ্যায়
মামা আহেন ঘরে আহেন, বইবেন না, আসো যে তার বেল শেষ কইরা
ওই যাচ্ছে আইছি বাচ্চা দিকে সন্ধ্যার পর আর ওই যে আর ওই যে প্রাইভেট পড়াইতেছে, পড়াইয়া গেছে।
কালকে তো ফোন দিলাম, বইবা না হান লই আই
বাড়িতে অনেক মানুষ।
আমি আসছিলাম
সবাইকে তারা পাঠিয়ে দিয়েছে।
এই যে মা
যে দেখেন নদীর পাড়ে কিন্তু এইসব বাড়িগুলা কিন্তু সব নদীর পাড়ে এই বাড়িগুলা। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাইতেছি, সন্ধ্যা হয়ে গেছে। ভাবি বাসায় গেছিলাম লাল মিয়া ভাইয়ের বাসায়। লাল মিয়া ভাইয়ের পোলা ছেলে হচ্ছে অনেক অসুস্থ, আর হচ্ছে পা পড়ে গেছে আগুনে, ওই বাবুকে হচ্ছে দেখে আসলাম। তো এখন বাসায় যাইতেছি গা। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা, বর্তমান নদীর পরিস্থিতি। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর নতুন আপডেট আপনারা আবার দেখতে পারবেন আসলে সামনে কি হয়, আর ভাঙবে কিনা বা কি কোথায় থেকে কি কি হয় সব কিছুই থাকবে।
মানে
হ্যাঁ আচ্ছা, তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাইতেছি, আমরা বাড়িতে চলে যাইতেছি।
দাবার দিছে।
সবাই হচ্ছে পাথরের উপর দেয়া যাইব। হয় এই সাইড দিয়ে এসে পড়ো, এই পথ দিয়ে।
আর পারে না, আমি আর মিফতাহুল আয়া পড়লাম কেমনে?
বাচ্চারা সবাই আরে এমনি টানি,
তোমার কি আবার নাই মার লাগেনি? আমি একদম লাভ দি
এই সবাই নামো, এদিকটা নামো, কেতা না
আমি না একদম
নামো।
আমিও
দেখছেন বাচ্চা গো কাহিনী, ওরা কোন জায়গা দিয়ে হাঁটতা পাথরের উপর দিয়া।
একবার।